নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ফাইনালি অবশেষে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় OBC case নিয়ে মুখ খুললেন এবং OBC case নিয়ে তিনি কী বললেন সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই কিন্তু ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। আর ভিডিও শেষে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট দেবো W B K P related, exam related, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। এবং OBC case রিলেটেড একটা কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানাতে চলেছি, অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখো। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি লিঙ্ক in the description, do join now. First of all আমরা ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাহলে request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখনও তোমরা ডাব্লিউপি কেপি এক্সামের কোনো রকম অফিসিয়ালভাবে কোনো রকম রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশান তোমরা দেখতে পাবে না, বা কোনো রকম স্টিল now কোনো নতুন নোটিশ তোমরা দেখতে পাবে না। কারণ কি? কারণ হচ্ছে OBC case. তোমরা প্রত্যেকে জানো যে আমাদের আঠেরোই ফেব্রুয়ারি ওবিসি কেসে হিয়ারিংয়ের ডেট ছিল। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, তারপর তোমাদের মেন বিষয়ে যাচ্ছি। তো আঠেরো দুই থেকে মানে ফেব্রুয়ারি থেকে সেটা চলে গেল আঠেরো তিন দু হাজার পঁচিশ, মানে প্রায় এক মাস পিছিয়ে গেল। এই এক মাস তো ব্যাপার নয়, ব্যাপারটা আজ প্রায় দেড় বছর আমরা ফর্ম ফিল আপ করে বসে আছি, স্টিল now কোনো রকম কোনো এক্সামের খবর নেই। যদি এক্সাম হয় তখন আমরা যখন ডেপুটেশন জমা দিতে যাচ্ছি, বারবার আমরা যখন ডেপুটেশন বা পরীক্ষা নিয়ে নিয়ে আন্দোলন যাচ্ছি, তখন আমাদের বারবার জানানো হচ্ছে OBC case না মিটলে কোনো রকম এক্সাম হবে না। এমনকি পুলিশ যারা আধিকারিক আছেন ওনাদের কাছেও আমরা যখন ভবানীপুরে গিয়েছিলাম বা আমাদের ডেপুটেশনে যারা গিয়েছিল, ব্রাইট একাডেমি তোমরা প্রত্যেকে জানো, আমার বন্ধু, তো সেখানে ওখান থেকে জানানো হয় OBC case যতদিন না মিটবে ততদিন তোমাদের এক্সাম হবে না। তার মেন ইস্যু হচ্ছে OBC case, ঠিক আছে। তাহলে আমরা জানিয়ে জানতে চেয়েছিলাম যে OBC case যদি বছরের পর বছর নিয়ে তাহলে কোনো কি এক্সাম কি বছর পর বছর হবে না? তো আমাদের প্রত্যুত্তরে যেটা জানানো হয়, অবশ্যই ঠিক শুনেছ, বছরের পর যদি এক্সাম এরকম চলতে থাকে বছরের পর বছর এক্সাম হবে না। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেন এবং তিনি বিরোধী দলেরকে কিন্তু আক্রমণ করেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই OBC কেসটা তো আমাদের রাজ্যের থেকেই ব্যাপারটা করা হয়েছে। আমাদের রাজ্যে যখন ডেট হচ্ছে রাজ্যের আইনজীবী যাচ্ছেন না, তো ব্যাপারটা আমরা পুরোপুরিভাবে বুঝতে পারছি। ব্যাপারটাকে আমি তোমাদের বলতে যাচ্ছি, আমি কোনো রাজনৈতিকভাবে যেতে চাইছি না, তোমাদেরও বুদ্ধি আছে, তোমরা ব্যাপারটা পুরোপুরি স্পষ্টভাবে বুঝতে পারছো। সুতরাং নিজেদের অধিকার বুঝে নেওয়ার কিন্তু এবার পালা। সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে, তোমরা কিন্তু এই ভিডিও একবার দেখো এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা লাস্টে আমি জানাচ্ছি, দেখো একবার।
দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে আমরা দৃষ্টান্তমূলক কাজ করতে পেরেছি। দু হাজার একুশ সাল পর্যন্ত বিরানব্বই লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার উপরে তুলে আনা হয়েছে। এখন সেই সংখ্যাটি বেড়ে এক কোটি বাহাত্তর লক্ষ হয়েছে।
আপনারা কেউ কেউ সাঁওতালি টিচারদের জন্য বলেছেন বিরোধী দল। হ্যাঁ, সাঁওতালি টিচার, প্যারা টিচার দেওয়া হয়েছে, তাদের রিক্রুটমেন্টের জন্য নোটিশও জারি করা হয়েছে। কিন্তু আমাদের কিছু বন্ধু বান্ধব যারা আমাদের পছন্দ করে না, তারা ওবিসি কেন রিজার্ভেশন পাবে সেটা নিয়ে কোর্টে মামলা করে হাইকোর্ট থেকে স্টে করেছে। কেসটা এখন সুপ্রিম কোর্টে আছে, সেই জন্য সব রিক্রুটমেন্ট আটকে আছে। কারণ আমাদের নিয়ম ছিল তাদের নিয়ে করা, আমি তাদের বঞ্চিত করতে পারি না। তাই যতক্ষণ এটা ফয়সালা না হচ্ছে রিক্রুটমেন্টটা দেরি হচ্ছে, because of my common friends from opposition, the jealous people, they very jealous, হিংসুটে, কুচুটে, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কারো ভালো সহ্য করতে পারে না। এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলার চাকরি হতো সেটাকে তোমরা আটকে দিলে, লজ্জা করে না? কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা নেই, বন্ধ করে দেওয়ার ব্যবস্থা। তা সত্ত্বেও শুনলে খুশি হবেন, আমরা দু কোটি ছেলে মেয়ের চাকরির বন্দোবস্ত করেছি বিভিন্ন অর্গানাইজেশনে।
তো আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন এবং আপনাদের যে নিজস্ব মতামত সেটা কিন্তু কমেন্টে জানিও। ব্যাপারটা হচ্ছে এখানে প্রতি এক পক্ষ অপর পক্ষকে দিচ্ছে, অপর পক্ষ আর এক অপর পক্ষকে দোষ দিচ্ছে। বঞ্চিত হলাম আমরা, শেষ পর্যন্ত কী হবে কেউ জানে না।